জিনিসটা পাটায় একটু ছেঁচা দিয়ে না নিলে খেতে গেলে মানে পুরো একটা আস্তে আস্তে, আর যদি একটু ছেঁচে নেন তাহলে খুব সুন্দর ঝুড়ি ঝুড়ি একটু হবে, এই যে জেলি মতন, খুবই টেস্টি। চালতার আচার করব। এটা হলো চালতা, এটা সিদ্ধ দিব, তারপরে ছেঁচে নিতে হবে। একটা পাটায় দিয়ে শিলপাটায় রেখে ভালোভাবে ছেঁচে নিয়ে তারপরে আচার বানাবো। কড়াইটা একটু গরম হয়ে গেলে তেল দিয়ে দিব, অনেকটা এক কাপের মতন তেল দিয়ে দিতে হবে। এক চামচ পাঁচফোড়ন দিয়ে দেব, অনেকে লাস্টে দেয়। এক চামচ রসুন বাটা, এক চামচ সর্ষে বাটা এটা, আর দুইটা তেজপাতা। সর্ষের তেলটা অনেকটা যখনই মশলা দিয়ে হয় আসলে দেখা যায় না কিছু, বেশ ভাজি ভাজি হয়েছে। চালতাটা দিয়ে দেবো। আমি আবার চালতাটা পাটায় একটু ছেঁচা দিয়ে নিছি যাতে ভিতরে মশলাটা যায়। চিনি দিব, আপনাদের ইচ্ছা, এখন বেশিও দিতে পারেন কমও দিতে পারেন, কেন মিষ্টি একটু বেশি হলে ভালো লাগে, কালারটাও আসে। অনেকে শুকনা মরিচ আগেও দিতে পারেন পরেও দিতে পারেন, কোনো সমস্যা নাই, কেননা সবকিছুই মিক্সড হয়ে যাবে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। চিনিটা একটু গলতে লাগুক, টাইম লাগবে। একটু ঢেকে দিলে মনে হয় ভালো হয়, হালকা একটু ঢেকে দিবেন, কেননা আচার তো পুড়ে যেতে পারে। দেখি একটু গলছে কিনা। অনেকটা চিনির পানি ছেড়ে দিচ্ছে। আপনার চালতার যদি একটু উপরে খোসা ফেলে না দেন তাহলে তিতে হয়ে যাবে। সিদ্ধ করে নিয়েছিলাম 10 মিনিট মতন, তারপরে পানি দিয়ে ফেলে দিয়ে পানিটা একটা ঝাঁঝরি পাত্রে পানি সব শুকিয়ে গেছে, পরে এ করে নিচ্ছি। তো একটা মরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে, এটা দিতেও পারেন নাও পারেন। আমি কয়েকটাই একটু খোসা খোসা রাখছি আর কয়েকটা একদম খোসা ছাড়িয়ে দিছি, কেননা একদম খোসা যদি ফেলে দিই তাহলে জিনিসটা একদম ছেড়ে দিবে। এটা হতে এখনো দেরি আছে, হতে লাগুক।
একটু শুকনো মরিচ বেশি করে দিবেন, তখন কালারটা চলে আসবে। এই যে আমি সর্ষ করে কি ফ্রিজে এইভাবে পেস্ট করে রেখে দিই, যাতে কোনো কিছু শস্য ইলিশ বলেন যাই বলেন দ্রুত হয়ে যায়। দেশে বাড়ি থেকে আনছিল, এরকম পেস্ট করে আমি রেখে দিই, যেটা প্রয়োজন হয় 1 ঘন্টা আগে বের করে রেখে দিয়ে দিলাম। কালারটা সুন্দর আসছে একটু মরিচ দেওয়ার কারণে। আসলে আচার বলেন হালুয়া বলেন অনেক লেট প্রসেসিং, এত লেট হয় যে এগুলো করতে গেলে অনেক টাইম নিয়ে ধীরে সুস্থে আস্তে আস্তে করে বানাইতে হয়। নাহলে যদি আপনি অনেক জোরে জাল দেন তাহলে নিচে লেগে যাবে নন স্টিকে, আর না হলে এমন কড়াইতে নিবেন, লোহার কড়াইতে আবার লেগে যায় আচার বলেন হালুয়া বলেন, নন স্টিক হলে বেশি ভালো। কালারটা সুন্দর আসতেছে আস্তে আস্তে, যত মাখা মাখা হয়ে যাবে চিনিটা তত। একটু চিনি বেশি দিয়েছি, বাচ্চাদের খেতে ভালো লাগে। আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন, এটা হলো আপনাদের ইচ্ছা। কেউ বলে মিষ্টির ভিতরে হালকা হলে একটু লবণ দিয়ে নিতে হয়, নাকি স্বাদটা আলাদা। এখন জানি না আসলে কি এটা সত্য কথা কিনা যে মিষ্টি ভিতরে একটু হালকা লবণ দিলে নাকি সেটা পিঠে হোক যাই হোক। সমস্ত কিছু মিক্সড করে আমি একটু মশলা করে রেখেছিলাম, একটু উপর দিয়ে দিয়ে দিব বিভিন্ন মশলা দিয়ে, এটার আলাদা একটা সেন্ট আসবে। আমার অনেকটা হয়ে গেছে মাখা মাখা। দিব চালতার তরকারি রান্না করে খাওয়া যায় টক টক আমড়ার মতন, যেমন আমড়া দিয়ে ছোট মাছ দিয়ে চালতা দিয়ে ও মাছ দিয়ে, অনেকে রুচি না থাকলে চালতার তরকারি খায়। আল্লাহ সব কিছু সৃষ্টি করেছে মানুষের, অনেকে জানে অনেক কিছুর ভিতরে কিসের ভিতরে কি আছে, আমরা আসলে তো সব কিছু জানি না। তারপরে প্রত্যেকটা ফল ফলালির ভিতরে কিছু না কিছু উপকারিতা আছেই। আচারটা কমপ্লিট হয়ে গেছে, চুলোটা অফ করে দিই। এভাবে আচার করে দেখলাম যে ভালো হয় কিনা চালতার আচার, দেখলাম না মজাদার, অনেক মজার, টক মিষ্টি ঝাল খুব মজার। এই যে খুব সুস্বাদু একটা মুখরোচক খাবার।
আমি একটু টক কম খেতে পারি, এই জন্য সব কিছু মিশে খুব সুন্দর হয়েছে। এভাবে আপনার বাসায় ট্রাই করে দেখবেন, ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি, হালকা একটু ভিনিগার দিয়েছিলাম 1 চামচ, এটা শেয়ার করিনি। আপনারা একটু ভিনিগার দিবেন, নর্মাল ফ্রিজে রাখবেন, 1 বছর ভালো থাকবে। এটা খুবই মজার আর আসলে খুব টেস্ট হয়েছে, খুবই মজা।